মেডিকেল ভর্তি পরীক্ষায় আপনি প্রশ্ন দিলেন আবু সাইদ কবে শহীদ হয়েছে, কিন্তু রেজাল্টে আবারও সেই বৈষম্য। আপনি ভুলে গেলেন আবু সাইদ কেন জীবন দিয়েছে। জুলাইয়ের সেই বৈষম্য বিরোধী আন্দোলন শুধুই যেন কলা দেখানো না হয়, সেজন্য ছাত্র জনতা সোচ্চার ছিল, আছে বলেই ছাত্র জনতার তীব্র বিক্ষোভের মুখে কোটায় মেডিকেলে চান্স পাওয়া শিক্ষার্থীদের রেজাল্ট স্থগিত করে বিজ্ঞপ্তি দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। কোটায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের যাচাই বাছাই করে বাতিল করার পর চান্স দেওয়া হবে মেধায় চান্স পাওয়া শিক্ষার্থীদের। কারা চান্স পাবে জানতে চাইলে দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Hi friends, I'm S P Chandra from Shaheed Ziaur Rahman Medical College, Bogura. Medical ভর্তি পরীক্ষায় এখনও মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ ভাগ এবং উপজাতিদের জন্য দুই ভাগ কোটা বরাদ্দ আছে। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মুক্তিযোদ্ধা কোটায় দুইশো তেপ্পান্নটি আসন বরাদ্দ আছে। এর মধ্যে একশো তিরানব্বইটি আসনে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে চান্স দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এবার নাতিপুতিদেরকে বাদ দেওয়া হয়েছে। স্বাধীনতার চুয়ান্ন বছরে পা দিয়ে এটি একটি আনইউজুয়াল হবে যে সাতষট্টি আটষট্টি বছর বয়সে কারো সন্তান থাকতে পারে, যেখানে এবার সর্বোচ্চ নব্বই দশমিক সাত পাঁচ মার্ক পেয়ে ও সর্বনিম্ন তিয়াত্তর দশমিক পাঁচ মার্ক পেয়ে মেডিকেলে চান্স পেয়েছে। সেখানে মুক্তিযোদ্ধাদের সন্তানদের মধ্যে অনেকেই একচল্লিশ, চল্লিশ দশমিক সাত পাঁচ, ছাপ্পান্ন এরকম মার্ক পেয়েও মেডিকেলে চান্স পেয়েছে। বিষয়টা খুবই প্যাথেটিক। এরকমও তথ্য এসেছে যে কেউ কেউ নাকি মামা চাচার মুক্তিযোদ্ধা কোটা দিয়েও মেডিকেলে চান্স নিয়েছে, অনেকেই নাকি আবার প্রত্যাহারও করে নিয়েছে। তো আমার অনুরোধ থাকবে তাদের কাছে যে যারা চল্লিশ দশমিক সাত পাঁচ, একচল্লিশ, সাতচল্লিশ পেয়ে চান্স পেয়েছো, তোমরা প্রমাণপত্র পেশ করে নিজের শেষ সম্মানটুকু নষ্ট করিও না ভাইয়া আপুরা। যেহেতু অনেকে প্রত্যাহার করে নিয়েছে এবং অনেকে বাদ যাবে, আমরা কিছু নতুন মানব সেবক দেখতে পাবো খুব শীঘ্রই। আমরা দেখে নেই এ বিষয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সে প্রাথমিকভাবে নির্বাচিত সংরক্ষিত আসনের প্রার্থীদের সনদপত্র প্রমাণক যাচাই সংক্রান্ত বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল গত উনিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে।
Bangladesh Medical and Dental Council কর্তৃক প্রণীত ভর্তি নীতিমালার নয় দশমিক তিন নং অনুচ্ছেদে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর কোটার আসনে নির্বাচিত প্রার্থীদের তালিকা কেন্দ্রীয় ভর্তি কমিটি কর্তৃক যাচাই বাছাইপূর্বক অনুমোদনক্রমে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে বলে উল্লেখ রয়েছে। তৎপ্রেক্ষিতে আগামী তেইশ এক দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পশ্চাৎপদ জনগোষ্ঠীর কোটার নির্বাচিত প্রার্থী এবং সাতাইশ এক দুই হাজার পঁচিশ, আটাইশ এক দুই হাজার পঁচিশ ও উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত আসনে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের কোঠার সপক্ষে সনদ প্রমাণক সহ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে মহাখালীস্থ স্বাস্থ্য অধিদপ্তরের পুরাতন ভবন দ্বিতীয় তলায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। বর্ণিত কোটাসমূহে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের কোঠা সংক্রান্ত দলিলাদি আগামী একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে soft copy email medical edu three hundred thirteen at Gmail dot কমে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যাচাই বাছাই অন্তে দলিলকৃত তথ্য মিথ্যা বা ভুল প্রমাণিত হলে প্রাথমিক নির্বাচন বাতিল বলে গণ্য করা হবে। মেডিকেলে কোটা প্রত্যাহারের বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আসবে, আর শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমেই মুক্তিযোদ্ধাদের কোটা পাঁচ পার্সেন্ট করা হয়েছে, তাই সিদ্ধান্ত নিতে একটু সময় লাগবে। এটি যেহেতু রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তাই হুট করেই সরকার কোনো সিদ্ধান্ত নেবে। নিয়মের বিরুদ্ধে গিয়ে যারা মেডিকেলে চান্স নিয়েছে তাদের বাদ দিয়ে কবে মেধার মূল্যায়ন করে নতুন শিক্ষার্থীদের চান্স দেওয়া হবে এ বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর কি বলে? বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছিল, সংরক্ষিত আসনের সাক্ষাৎকার গ্রহণের সময়সূচি তেইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আটাইশ এবং উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা, অর্থাৎ তেইশ তারিখে শুরু হয়ে উনত্রিশ তারিখ পর্যন্ত সাক্ষাৎকার চলবে। এরপর যাচাই বাছাই শেষে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংরক্ষিত আসনের সপক্ষে প্রয়োজনীয় সনদপত্র বা প্রমাণক সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। যাচাই বাছাই প্রক্রিয়ার লাস্ট ডেট যেহেতু উনত্রিশে জানুয়ারি, সো তোমাদের পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। কারা চান্স পাবে? যাদের মার্ক তিয়াত্তর প্লাস অথবা যাদের পজিশন পঞ্চান্নশো এর ভিতরের মধ্যেই আছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা চান্স পাবে অনলাইনে তাদের রেজাল্ট প্রকাশ করা হবে অথবা এস এম এস এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। এডমিশন বিষয়ে সকল আপডেট পেতে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তোমাদের যে কোনো আপডেট অথবা তথ্য জানার জন্য তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। সকলের জন্য শুভকামনা রইল। Thanks everyone for watching my video.